আসলে এইরকমভাবে অ্যাডভান্স টিকিট বুক হওয়ার এটা নজির আর বিগত দিনে দেখা গেছে কিনা আমার ঠিক জানা নেই।
খাদান সিনেমা দেখে একই বললেন বাংলাদেশের সুপারস্টার Shakib Khan. হ্যাঁ দর্শক, সম্প্রতি কলকাতার সুপারস্টার দেবের খাদান সিনেমাটি বক্স অফিসে আগুন ধরিয়ে দিয়েছে। দর্শক, খাদান সিনেমা নিয়ে দেব যতটা আশাবাদী ছিলেন তার থেকে বেশি ভালোবাসা পেয়েছে দর্শকদের কাছ থেকে। দর্শক, সম্প্রতি খাদান সিনেমাটি বক্স অফিসে 8 কোটি প্লাস ব্যবসা করেছে। তো দর্শক, খাদান সিনেমাটি নিয়ে বাংলাদেশের সুপারস্টার Shakib Khan এর মন্তব্য করেছেন। সম্প্রতি borbaad সিনেমা শুটিংয়ের জন্য ইন্ডিয়ার মুম্বাইয়ে অবস্থান করেছিলেন Shakib Khan. borbaad এর শুটিংয়ের ফাঁকে কলকাতার একটি সিনেমা হলে ঢোকে বাংলাদেশের সুপারস্টার Shakib Khan এবং দেবের খাদান সিনেমাটি তিনি দেখেন। সিনেমাটি নিয়ে সুপারস্টার Shakib Khan বলেন, খাদান সিনেমার মাধ্যমে দেব আবারও সিনেমায় এসেছে। আশা করছি দেবের এই সিনেমাটি অবশ্যই ভালো হবে। তো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।